গুড মর্নিং বন্ধুরা, রবিবারের সকালে সবাইকে সাদর শুভেচ্ছা ভালোবাসা জানালাম। বেশ হালকা হালকা ঠান্ডা পড়েছে, ওয়েদারটা ভীষণ ভালো, হালকা হালকা রোদ উঠেছে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। পুজো সব কিছু উৎসব শেষ, এখন আবার কিছুদিন অপেক্ষা, স্বাভাবিক জীবনযাত্রা শুরু হয়ে গেছে। সামনে আবার বড়দিন আসছে, আবার কিছুদিনের উন্মাদনা, ঘুরতে যাওয়া চলবে। দেখতে দেখতে বছর শেষ হয়ে আসছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকে রবিবারের সকালে জলখাবার খাচ্ছি। আজ বানানো হয়েছে ছাতুর পরোটা আর ঘুগনি। বন্ধুরা, আপনাদের সকলেরই কৌতূহল ছিল আমি কি বাঁ হাতে খাই না ডান হাতে খাই। আমি দুই হাতে খাই বন্ধুরা, আমি সব্যসাচী, দু হাতে আমার সমানভাবে চলে, কখনো ডান হাত কখনো বাঁ হাত। তাই যখন যেটা প্রয়োজন হয় সেই হাত ব্যবহার করি। তো আপনাদের সকলের কি জলখাবার খাওয়া হয়ে গেছে? আজ রবিবার, বাড়িতে স্পেশাল কিছু রান্না হবে দুপুরে। এই জলখাবার খেলাম, এরপর দুপুরের খাবার দাবার হবে। ছাতুর পরোটা, আমার এই পরোটা লুচি খেতে ভালোই বাসে, বিশেষ করে রবিবার সকালে জলখাবারে ছাতুর লুচি পরোটা না হলে ঠিক জমে না। এই এখন শীত পড়ছে, আস্তে আস্তে শীতকাল যখন বেশি হবে তখন আলুর পরোটা, ফুলকপির পরোটা, বাঁধাকপির পরোটা, মেথির পরোটা, এগুলো খেতে বেশ ভালোই লাগে। আপনারা কি পছন্দ করেন, কে কি পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, এরপর বাজারে যেতে হবে। আজকে দুপুরের মেনু কি হবে সেটা এখনও ঠিক হয়নি, বাজারে যাওয়ার পর বোঝা যাবে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফেসবুক চ্যানেলে অবশ্যই সকল ফলো করবেন, ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্টস করছেন, ভালো লাগছে। নতুন নতুন বন্ধুরা যারা কমেন্টস করেন, ফলোয়ার, আমার বেশ ভালোই লাগে।
আমি অত রেগুলার ভিডিও দিতে পারি না তখন, বা যদিও মাঝে মাঝে ভিডিও দিই, তো আপনারা সেটা ফলো করেন, আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি জলখাবার খেয়ে নিয়ে তারপরে বাজারে যাব। আবার নতুন কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই আপনারা সাথে থাকবেন, ফলো করবেন, লাইক কমেন্টস করতেও কিন্তু ভুলবেন না। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শীতের মজা উপভোগ।